তো হ্যালো গাইস, ফাইনালি নিউ ব্লগের সাথে। তো দেখতেই পাচ্ছ আমাদের প্রতিমা চুমানো এখন হচ্ছে। তো দেখতেই পাচ্ছ গাইস, পুরা দিদা চুমিয়ে দিচ্ছে প্রতিমাকে। তখন আমাদের তো কীরকম হয়েছে প্রতিমাটা সবাই একটু বলে যাবে, তো একটু কন্টেন্ট তো করতে হবে কি না। তো দেখতে পাচ্ছ আমাদের পুরোহিত মশাই চলে এসেছে, পূজা দিচ্ছে এখন। এখন পূজা দেওয়া স্টার্ট করে দিয়েছে। এখন কিছুক্ষণের মধ্যে সবাই চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ গাইস, তো কিছুক্ষণ পরে আমরা এই সাইডে বসলাম, আমি ওই সাইড থেকে ক্যামেরা হচ্ছিলো না। তো যে সবাই এসেছে অঞ্জলি দিচ্ছে, দেখতে পাচ্ছ গাইস সবাই বসে আছে এখন। অঞ্জলি টঞ্জলি দেওয়া কমপ্লিট হবে, তারপর হবে ধামাকা। তখন অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাদের ধামাকা চলে এসেছে। সেট খতরনাক বাজছে, মাটি কাঁপছে স্যার, আলাগ ही লেভেল का था না।